সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বন্ধুরা, শুরু করছি স্ক্রিনে দেওয়া এই আপুর প্রতিবেদন। আপুটি দেখতে খুবই চমৎকার, গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, বর্তমান বয়স উনিশ, শিক্ষাগত যোগ্যতা উনি ক্লাস নাইন পর্যন্ত পড়াশোনা করেছে। ওনার পরিবারে ওনার বাবা মা কেউ নেই, ভাই বোনও নেই, উনি একা, উনি ওনার নানির কাছে থাকে। তো এমত অবস্থায় ওনার কোনো ভালো বিয়ে শাদী আসতেছে না। উনি বর্তমানে একটি প্রাণা রেফেল কোম্পানিতে চাকরি করে, ওইখান থেকে যা পায় উনি ওনার নিজের খরচটা চালায় এবং নানিকে নিয়ে থাকে কোনো মতে। তো এমত অবস্থায় ভালো বিয়ের সাথে আসলেও যে পরিমাণ যৌতুকের দাবি দাবা নিয়ে আসে সেটা ওনার পক্ষে বহন করা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। তো উনি আমাদের ইউটিউবের চ্যানেলের সাথে অনেক আগে আগে থেকে যোগাযোগ করে আসছিল এবং আজকে প্রতিবেদনটা আমরা সফলভাবে ছাড়তে পারলাম। ওনার কথা হচ্ছে, আর উনি নামাজ কালাম পড়তে পারে, কোরআন পড়তে পারে। ওনার কথা হচ্ছে পাত্রের বয়স যদি একটু বেশিও হয়, সে যদি বিবাহিত হয়, সে বিয়ে বসতে রাজি আছে। উনি চাচ্ছে একটা ভালো মনের ব্যক্তিত্ব, ভালো মনের মানুষ, যে সারা জীবন ওনার সুখে দুঃখে পাশে থাকবে, ওনাকে ভালোবাসবে আর ওনার সব সুখ দুঃখ বুঝে ওনার সাথে মিলেমিশে থাকবে, এমন একটা ভালো মানুষ চায়। ওনার তেমন কোনো দাবি দাবা নেই, উনি চাচ্ছে তিন বেলা ভরণ পোষণ করার মতো একটা লোক হলেই ওনার চলবে। তো আপনারা যারা আগ্রহী আছেন স্ক্রিনে দেওয়া ওনার নাম্বারে ওনার সাথে কথা বলে নেবেন এবং বিস্তারিত জেনে ওনার সাথে সম্পর্ক তৈরি করতে পারেন। আর আপনারা জানেন যে আমরা ইউটিউবের নিয়মকানুনের মানতে গিয়ে কারো নাম ঠিকানা বলতে পারি না, তো সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আর আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলোকে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের সবাই শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।